জীবনটা এত সহজ না, সুখ দুঃখ মিলিয়েই জীবন। কিন্তু কিছু কিছু বাস্তব কথা রয়েছে যা তোমার জীবনে কাজে লাগাতে পারলে জীবনটা বদলে যাবে। আজ আমরা এমন কিছু বাস্তব কথা শেয়ার করব আপনার সঙ্গে, আপনি কাজে লাগাতে পারলে আপনার জীবনটাও অনেক সুখের হবে। শুধু হাত ধরে কিছু পথ চলার নাম সম্পর্ক নয়, বরং সুখে দুঃখে পাশে থাকার নামই প্রকৃত সম্পর্ক। জীবনে কঠিন বাস্তবতা, জীবনে কেউ তোমার পাশে থাকবে, কেউ থাকবে না। কিন্তু তুমি যদি নিজের পাশে থাকতে শেখো, তাহলে কখনো একা লাগবে না। মন খারাপের দিনে যারা তোমার পাশে থাকে, তারাই তোমার প্রকৃত আপনজন। সম্পর্ক মানে শুধু কথা নয়, সম্পর্ক মানে অনুভূতি। যেখানে ভালোবাসা নেই, সেখানে সম্পর্ক শুধুই একটা নাম মাত্র। সুখ দুঃখের আসল মানে জীবন মানে শুধু সুখ নয়, দুঃখের মাঝেও হাসতে শেখাটাই আসল শক্তি। যদি কষ্ট না পেতে চাই, তাহলে প্রত্যাশা কমাতে হবে, কারণ বেশি আশা বেশি কষ্টের কারণ হয়। যারা বাস্তবতাকে মেনে নিয়ে জীবন চালায়, তারাই জীবনে সফল হয়। আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রম। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তাহলে কোনো কিছুই তোমার পথ আটকাতে পারবে না। কঠোর পরিশ্রম ছাড়া জীবনে কিছু অর্জন করা যায় না। স্বপ্ন দেখতেই হবে এবং সেই স্বপ্নকে বাস্তবতা করার জন্য লড়াই করতে হবে। একটা সময় মানুষ তোমাকে অবহেলা করবে, কিন্তু যখন তুমি সফল হবে, তখন সবাই তোমাকে নিয়েই প্রশংসায় উন্মাদ হয়ে উঠবে। মানুষ চেহারা দেখে নয়, মন দেখে চিনতে হবে। যারা তোমার খারাপ সময়ে পাশে থাকে, তারাই প্রকৃত আপনজন। আর যারা শুধু ভালো সময়ে আসে, তারা সুযোগবাদী। একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, কিন্তু সবাইকে খুশি করার চেষ্টা করো না, কারণ সবাইকে খুশি করা সম্ভব না। সফল হতে হলে কি করতে হবে? সফলতা রাতারাতি আসে না, এটা ধৈর্য আর পরিশ্রমের ফল। যারা বেশি অভিযোগ করে, তারা কখনো সফল হতে পারে না। তাই অভিযোগ না করে নিজেকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাও। আজ যারা তোমাকে ছোট মনে করে, তারা তোমার সাফল্য দেখার পর তোমাকে সম্মান করবে। তাই হাল ছেড়ে দিও না। সম্পর্ক মানে শুধু একজন সঙ্গে থাকা নয়, বরং একে অপরের সুখ দুঃখ বোঝা। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন সেটা স্বার্থহীন হয়। কিছু মানুষ কেবল স্বার্থের জন্য তোমার কাছে আসবে, কিন্তু প্রকৃত বন্ধু স্বার্থ ছাড়াই তোমার পাশে থাকবে। জীবন প্রতিদিন কিছু না কিছু শেখায়, কিন্তু যারা শেখার ইচ্ছা রাখে তারাই সত্যিকারের জ্ঞানী। জীবনের শেষ দিনে যদি তুমি নিজেকে নিয়ে গর্ব করতে পারো, তাহলে বুঝবে তুমি সঠিক পথে ছিলে। শেষ পর্যন্ত মানুষ ভুলে যায় কে কত ধনী, কে কত বিখ্যাত, সবাই মনে রেখে কে কত ভালো মানুষ ছিল। এই কথাগুলো যদি তোমার জীবনে প্রয়োজনে কাজে লাগাতে পারো, তাহলে একদিন তুমি সত্যি সফল হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এ ধরনের অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।